কিছু জিনিস বুঝার আছে। এই পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে কিছু নিয়মের মধ্য দিয়ে যেতে হবে। আপনি মন চাইলে ফার্মেসির যে কোনো ওষুধ আছে বলেই কিনে খেতে পারবেন না। কি বলেন? আপনি মন চাইলেই যে কোনো জায়গায় আপনি দেওয়াল তুলে ঘর ঢালা, ঘর ছাদ ঢালাই দিয়ে ঘর বাঁধতে পারবেন না। কথা বলেন একটু ভাইয়া। আপনি মন চাইলেই আপনার কোটি টাকার গাড়িটাকে যে কোনো রাস্তায় উল্টা রং সাইডে আপনি চালাতে পারেন না। আপনি চাইলে যে কোনো কারো বোনকে ধরে বিয়ে করতে পারেন না। আপনি চাইলে যে কোনো কারো দোকান থেকে বের করে নিজে দোকানদার করে আপনি দখল করতে পারেন না। প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট প্রসেসিং আছে। আজকের যে প্যান্ডেল সামিয়ানা আপনি আমি দেখছি, এই প্যান্ডেল যেটা এখন এসে রেডিমেড দেখছি, প্যান্ডেলওয়ালা বাইকে জিজ্ঞেস করেন, এইটারও একটা নির্দিষ্ট প্রসেসিং আছে। আপনি যদি আপনার পাশে দাঁড়ানো বাঁশগুলাকে একটু খেয়াল করে দেখেন, দেখবেন উনি সেই জায়গায় প্যান্ডেল তৈরি করার আগে একটা সুতা দিয়ে, একটু আওয়াজ দিতে হবে ভাইয়া, সুতা দিয়ে একটা টান দিয়ে মাপ নিয়েছেন, কোন বাঁশ থেকে কোন বাঁশের মাঝখানে কতটুক গ্যাপ থাকা চায়। তাহলে নিয়মের বাহিরে পৃথিবীতে লিগ্যালি ভাবে কোনো কিছু কোনো কিছু ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন আমরা মানব জাতির জন্য, আমি মুসলিম জাতি বলি নাই, মানব জাতির জন্য একটা নিয়ম করে দিয়েছেন, একটা সংবিধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, এই নিয়ম মেনে আমি রবকে যে সন্তুষ্টি করতে পারবে, দুনিয়াও তার জন্য জান্নাত হবে, আখিরাতও তার জন্য জান্নাত বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এই কথাই বিশ্ববাসীর ভিতরে মুসলিম ধর্মের অনুসারীদের মধ্যে কারো কোনো দ্বিমত, একটু জোরে বলে, কারো কোনো দ্বিমত, সবাই মতের ভিন্নতা থাকলেও, চিন্তার ভিন্নতা থাকলেও এই কথাই এসে সবাই একমত পোষণ করতে বাধ্য হয়। কারণ মনে রাখবেন ভাইয়েরা, পৃথিবীতে এমন অনেক বিষয় আছে আপনার আমার মানতে মন না চাইলেও মেনে নিতে হয়। এই মানা না মানা নিয়ে কখনো বাস্তবতা পরিবর্তন হবে।
সূর্য কোন দিকে উঠে? ডাইরেক্ট কিয়ামত বানায় ফেলার দাজিও। সূর্য কোন দিকে উঠে? পূর্ব দিকে উঠে। ডুবে কোন দিকে? আচ্ছা, কখনো কি একবার ভেবেছেন আল্লাহ তাআলা এই সিস্টেমটাকে পূর্ব পশ্চিম না করে উত্তর দক্ষিণও চাইলে করতে পারতেন? কখনো কি ভাবার প্রয়োজন আপনার আমার হয়েছে কেন রব্বুল আলামিন সেই সূর্যের রাস্তাটা পূর্ব দিকে তুলে পশ্চিম দিকে অস্ত নেওয়াচ্ছে? কেনই বা কেয়ামতের দিন সেই পশ্চিম আকাশে ডুবন্ত সূর্যকে রব্বুল আলামিন পূর্ব দিকে না তুলে পশ্চিম দিকে কেন তুলবেন? আপনার আমার গবেষণা করার মতো টাইম না থাকলেও অন্যের দোষ খোঁজার জন্য যথেষ্ট টাইম আছে। কথা বলেন ঠিক কি না? অন্যের ঘরে, অন্যের ঘরে, অন্যের কাপড়ে, অন্যের জীবনে কি পরিমাণ কি চলছে সেটা জানার জন্য আগ্রহের কোনো শেষ আপনার আমার নাই। অন্যের পিছনে লাঠি দেওয়ার জন্য যথেষ্ট সময় আপনার আমার আছে, কিন্তু নিজের দোষ শুধরানোর টাইম খুঁজে পাই না। কথা বলেন ঠিক কি না? যার কারণে টোটাল ভাগফলটা দাঁড়ায় আপনি, আমি, আমরা সবাই লসের কোঠায় বসবাস করছি। এবার আপনারাই বলেন, লাভ চান না লস চান? যাদের যেটা চাওয়া সেটাই বলেন, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। লাভ চান না লস চান? দুনিয়াতে লাভ নাকি হাসরেও লাভ? কবরে কি লস না লাভ? হাসরে? দুনিয়ায় যদি লাভ চান তাহলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। আর আপনি যদি বলেন যে আমি লাভ লস ন বুঝি, দুনিয়াতে সে হাই দেয় যাই বুই, তাহলে আপনার জন্য কোনো আইনও নাই, কোনো নিয়ম। চাইলে আপনি ফানি খান, চাইলে আপনি মদ খান, আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? এই ব্যবসা তাদের জন্য যারা লাভ বুঝে, এই ব্যবসা তাদের জন্য যারা লাভের গুরুত্ব বুঝে। ব্যবসার লাভটা সবাইকে আল্লাহ দিবে না, যাদের নেওয়ার যোগ্যতা থাকবে, অন্তরে নেওয়ার আগ্রহ থাকবে, আল্লাহ তাদেরকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আসুন, এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। এই সারা পৃথিবীকে আল্লাহ বসায় রাখছেন মাটির উপরে। ঘর, বাড়ি, বিল্ডিং, এয়ারপোর্ট বলেন, যা বলেন, মানুষ বলেন, বাড়ি বলেন, দালান বলেন, পুকুর বলেন, সাগর বলেন, সবকিছু কিসের উপর? আমি আমার যুবক ভাইদের আওয়াজ চাচ্ছি, সবকিছু কিসের উপর?
মাটির নিচে কি? আপনারা যেটা জানেন সেটা বলুন, মাটির নিচে কি? পুকুরে যদি কেউ ঘর বাঁধতে চায়, ভরাট করা ছাড়া ঘর বাঁধতে পারে না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে, মাটিটাকে পানির উপর বাসায় রেখেছেন। একটু জোরে বলি, পানির নিচে কি? পানির নিচে কি? পানি আর আগুনের সম্পর্ক কি? বন্ধুত্ব না শত্রুতামি? আগুন পানিকে পছন্দ করে না, পানি আগুনকে পছন্দ করে না। কিন্তু রব্বুল আলামিনের মেজারমেন্টটা দেখেন, পৃথিবীকে রাখলেন মাটির উপরে, মাটিকে রাখলেন পানির উপরে, পানিকে রাখলেন আগুনের উপরে। আগুনের নিচে কি? আরেকখানা আস্তে করে হকে পানি। আগুনের নিচে কি? লোহার আগুনের সম্পর্ক কি? বন্ধু না শত্রু? নমাতে আরো জোর হন। লোহার সাথে আগুনের সম্পর্ক। আল্লাহর ওয়াস্তে আমি ব্যক্তিগত তরফ থেকে সবার উদ্দেশ্যে একটা ভাই হিসেবে আবদার করে যেতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে আখেরাত সাজানোর জন্য দুনিয়ার যেই হায়াতটুকু দিয়েছেন, বেশিরভাগ মানুষের আমাদের অর্ধেক হায়াত, বলেন না অর্ধেক হায়াত বাকি আছে। এই অল্পটা চলেন না একটু চেষ্টা করি কাজে লাগানো যায় কিনা। পারি না পারি চেষ্টা করলে হাসরের ময়দানে অন্তত রবের সামনে দাঁড়িয়ে আপনি আমি এতটুকু বলতে পারবো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলবো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়িনা।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ। মোহাব্বতের আওয়াজে সবাই একই আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 الله. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগরে আকাশে বাতাসে বিজদি আয় আয় রে সাগরে
আকাশ বাতাস
দেখবি যদি আয়। দেখ মে না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ মে না
মায়ের কোলে
দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগরে
আকাশ বাতাস দেখবি যদি।
দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে নবীর উম্মত সবাই মিলে কি আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে বিজদি আয় রে সাগরে
আকাশ বাতাস দেখবি যদি।
অধ্যকার নোয়ারিশ খান চৌধুরী বাড়ি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আলহাজ মাওলানা মোহাম্মদ আয়াজ হাসান সাহেবের সঞ্চালনায় রৌনকে মিল্লাত আল্লামা মাওলানা কারি ফরিদুল আলম আল কাদরি মদ্দাজিল্লুল আলীর সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক বাইতুন নূর জামে মসজিদের মান্যবর খতিবে মোকাররম মুজাহিদ নিয়ত রেখে রবের রহমতকে হাসিল করার লক্ষ্যে মোহাব্বতের আওয়াজে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের অতীতের করা কবিরা সগিরা গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেন, আমিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে প্রতিটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে ভালোবাসার সাথে, বিনয়ের সাথে আমি অধম অযোগ্য গুনেহগারের পক্ষ থেকে নিবেদন করছি, যেইটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা, আমি অধমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে অনুরোধ রাখব প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা, মাশাআল্লাহ। আরেকটু ইমানি আওয়াজে বলি মারহাবা। রব্বুল আলামিন আমাদের সকলের হাজিরিকে কবুল করুক, আমিন। যত উলামায়ে কেরাম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন এবং ওলামায়ে কেরামের দোয়াকে, তালেবুল ইলমদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে, আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ।